রহিম। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছি। আগামী ৫ই ডিসেম্বর রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের এক মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মহাসমাবেশে আপনারা সকলেই আমন্ত্রিত। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা কোনো কিছুতেই বিভ্রান্ত হবেন না। ইনশাআল্লাহ আমরা ৫ তারিখের মহাসমাবেশ যে কোনো মূল্যে বাস্তবায়ন করব। এই মহাসমাবেশ থেকেই নির্ধারিত হবে আগামীর পে-স্কেল। এই মহাসমাবেশে আপনাদের উপস্থিতি প্রমাণ করবে আমরা কবে নাগাদ এই পে-স্কেল পাবো, এই পে স্কেলের গেজেট কবে নাগাদ বাস্তবায়ন হবে। তাই আপনারা ঘরে বসে থাকবেন না, ইনশাআল্লাহ সকলে প্রস্তুতি নিয়ে আগামী ৫ই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে দলে দলে সমবেত হয়ে এই মহাসমাবেশকে সফল ও সার্থক করে তুলবেন। কোনো কিছুতেই আপনারা ভয় পাবেন না, ইনশাআল্লাহ আমাদের মহাসমাবেশ বাস্তবায়ন হবেই। মহাসমাবেশ দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।